ওরে বাবারে, কি গরম, গা দিয়ে শুধু ঘাম পড়ছে। বনেই তো আমি ভালো ছিলাম, এই মানব জাতি খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আমাকে এনে খাঁচায় বন্দি করে রেখেছে। আবার এটার নাম দিয়েছে চিড়িয়াখানা। কি যে বিপদে আছি।
সতর্ক বার্তা, এই পুকুরে গোসল করবেন না। আরে কি বিপদে আছি, গরমে আমার শরীরটা শেষ, সারা গা দিয়ে শুধু ঘাম বের হচ্ছে, জিহ্বাটা আমার এক হাত বের হয়ে যাচ্ছে। এমন সুন্দর একটি পুকুর পেলাম, তাও গোসল করতে পারবো না, আমি তো শেষ।
মরার কপাল, আমি কি বেঁচে আছি না মরে গেছি? গা দিয়ে শুধু পানি পড়ছে, মনে হয় সমুদ্রের পানি আমার গা দিয়ে বের হচ্ছে। ওরে বাবা রে, জিহ্বাটা এক হাত বের হয়ে গেছে।
ওরে রে, কোথাও একটু ছায়া পাচ্ছি না, আমি কি সিদ্ধ হয়ে যাব? আমি তো আর পারছি না। একটা কাঠের টুকরো আছে, এটার উপরে আমি শুয়ে থাকি।
আর পারছি না, গরম, কারেন্ট কি আর আসবে না? আমি তো শেষ। এটা কি দেখছি? বাইরে জেরি রোদে শুকাচ্ছে, তাড়াতাড়ি যাই। ওহ, কড়া রোদে জেরি অনেকটা ফ্রাই হয়ে গেছে। এখন চামিচটা দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু বাজে করে সস দিয়ে এখনই খেয়ে ফেলবো এই জেরিটাকে। ও কি মজা হবে রে আজকে। অনেকটাই ফ্রাই হয়ে গেছে, আর একটু ভেজে নেই। এখনই খাবো। হায় হায়, গা দিয়ে শুধু তেল বের হচ্ছে, ভেজেছি সেই তেল। ও, মনে হয় ভাজাটা অনেক মজা হয়েছে। সস কোথায়, বিট লবণ কোথায়? এখনই আমি ওকে খাবো। ও মুখে না এসে পাথরের সাথে বাড়ি খেলো। আয় হায়, খাবার ছিটকে গেল। খাবার এখনই যাই, তাড়াতাড়ি খাই।
কি ব্যাপার, আমি এভাবে গলে গেলাম কেন? কে আমাকে এত বড় সর্বনাশ করলো? এই টম বেটাই আমাকে একেবারে সস বানিয়ে ফেলেছে, ওকে আমি শিক্ষা দেব।
না, খাওয়া দাওয়া এখন বাদ, গরমে আর টিকতে পারছি না। একটা পুকুর খুঁজে বের করতে হবে, আমাকে গোসল করতে হবে। এই তো পেয়েছি একটা পুকুর, কিন্তু এখানে কি লেখা? এই পুকুরের পানি খুবই ঠান্ডা, এখানে আপনারা গোসল করুন। ওরে মজা রে, এটাতেই তো গোসল করতে হবে। তাড়াতাড়ি গোসল করি, কিন্তু আমি তো ভালো সাঁতার জানি না। হায় হায়, এখন কি হবে? তাড়াতাড়ি একটা লাইফ জ্যাকেট নিয়ে আসি। যাই। ও, লাইফ জ্যাকেটটা কোথায়? তাড়াতাড়ি নিয়ে আসি, পানিতে নামবো। ও, পানি মনে অনেক ঠান্ডা।
একটা লাইফ জ্যাকেট পেয়েছি, এটা দিয়ে লাফ দিয়ে পানিতে নামবো, অনেক মজা হবে আজকে। টিরিং টিরিং টিরিং, কি মজা। এখন কি লাফ দেব? ভয় করে, যা আছে কপালে দেই লাফ। ও ঠান্ডা পানি, কি মজা। অনেকদিন পর গোসল করছি। হায় হায়, কি হলো এটা কি? ওরে বাপ রে বাপ, তুই আবার কোত্থেকে আসলি? বেয়াদব হতচ্ছাড়া, তুই আমাকে খেতে ইচ্ছা করলে গরমের ভিতরে। ওরে রে, ওরে বাপ রে বাপ, একেবারে গিলে ফেলেছে। এই স্যার স্যার, কুমিরের বাচ্চা ছাড়, তুই আমাকে খেতে ইচ্ছে করলো। ওই পালাই পালাই। ওরে বাবা রে, এবার তো আবারও কামড় দিয়ে গিলে ফেলেছে। এখন কি করব? ও বুদ্ধি পেয়েছি, আমার হাত একটা বাইরে, ও নাকটা কোথায়? নাকটা ধরে নাকের ছিদ্রের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে টান দিলেই মুখটা খুলে ফেলবে। এই ধরে ফেলেছি, নাক ধরে ফেলেছি, দাঁড়া এখনই দেব টান।
এটা কি করলো টম? আমার নাক ছিঁড়ে ফেললো। ও, আমি তো আর বাঁচবো না। ও রে বাবা রে।
ও হা করেছে, এখনই পালাই। এই হারামজাদা হতচ্ছাড়া আমাকে আজকে গিলে খেয়ে ফেলতো। ওরে বাপ রে বাপ।
বিলাইটারে খেতে পারলাম না।
ওরে বাবারে, বড্ড বাঁচা বেঁচে গেলাম। এমনিতে গরমে শেষ, আবার চলে গেলাম কুমিরের পেটে। মনে হয় আমার সাথে কেউ ফান করেছে আমাকে ফাঁদ পেতে আটকানোর জন্য। ওরে বাবা রে, ওই যে ওখানে লেখা সতর্কীকরণ। এ জেরি, তুই রং দিয়ে মুছে দিয়েছিস এটা, দাঁড়া।
হো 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 হো, টমকে একটা উচিত শিক্ষা দিয়েছি, ও আমাকে ফ্রাই করে খায়। আজকে ওকে কুমিরের পেটে দিয়েছি। ওরে বাবা, টম আসতেছে, পালাই। ওরে রে।
এই দাঁড়া জেরির বাচ্চা, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, এই সতর্ক বার্তা দিয়ে তোকে আজকে মারবো, তোর মারবো এখানে, তোর লাশ পড়বে শ্মশানে। আমি এখনই আসতেছি, কোথায় পালাবি? দাঁড়া, আজকে তোকে শেষ করে দেব। ও মার, এটা দিয়ে মেরে তোকে তক্তা বানিয়ে দেব। সূর্যের তাপ মনে আরো বেড়ে গেছে। ওরে বাবা গরম রে, এখন কত ডিগ্রি সেলসিয়াস? আর পারছি না, কি করব? জেরি তো আমার সামনে, ওকে তো মারতেও পারছি না। আমি খুব ক্লান্ত হয়ে গেছি, সূর্যের তাপ বেড়ে গেছে, এখন গরম আরো বেড়ে গেছে। একটা বাড়ি দে। আরে বাবা, আর পারছি না।
এই টম, আর মারিস না, একেবারে ক্লান্ত হয়ে গেছি, এখন বাড়িতেও যেতে পারবো না মনে হয়। তুই আমার পিছে পিছে আয় টম, আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ জেরি, আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, আর তোকে মারবো না, চল আমরা ঘরে ফিরে যাই। ও জেরি রে, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, কিন্তু গা দিয়ে এভাবে পানি পড়ছে কেন? শরীরের পানি কি সব বের হয়ে যাবে? তাহলে তো বাঁচবো না, মরে যাব। আরে জেরি রে, কি পানি পড়া পড়ছে।
হাই হাই, এই দানবটা তো আমার গায়ের উপরে পড়বে, আমি এখনই এখান থেকে পালাই।
ওরে বাবা রে, আমি তো একেবারে পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি? মনে হয় বেঁচে আছি। আমার মাথার উপর এটা কি? হায় হায়, এটা তো বই। আমি তো থোতা মুখ একেবারে বোতা করে ফেলেছি। টেনে খুললাম, ও মুখটা তো ঠিক হয়ে গেছে। দেখি এখানে কি লেখা আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা গল্প।